বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি এবং সিমুইয়ের পায়েস। প্রথমে কড়াই চাপিয়ে নেব ওভেনে, এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। ঘি গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেব কাজু এবং কিশমিশ। এরপর এটাকে নাড়িয়ে চাড়িয়ে দু মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এতে দিয়ে দেবো আরেকটু পরিমাণে ঘি। এরপর এতে দিয়ে দেব এলাচ আর তেজপাতা। এলাচটা একটু চিড়ে দেবো যাতে করে সুগন্ধ ছড়ায় ভালো। এবার দিয়ে দেব সিমুই। আর দেব সুজি। এবার ভালো করে নেড়ে চেড়ে কড়া করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এরপর ডেকচিতে দুধ নিয়ে সেটাকে হালকা আঁচে ফুটিয়ে নেব। দুধ দুধ ফুটে গেছে, এবার এতে দিয়ে দেব ভেজে রাখা সিমুই এবং সুজি। এরপর ভালোভাবে নাড়তে থাকবো। এরপর এতে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। ভালোভাবে নাড়িয়ে দেবো। আবার পায়েস কিন্তু একেবারে রেডি। এবার আমরা এতে দিয়ে দেবো ভেজে রাখা কাজু এবং কিশমিশ। এই যে আমাদের সিমুই এবং সুজির পায়েস একেবারে রেডি। আপনারা বলুন কেমন লাগলো আজকের রেসিপি। আর আপনারাও বানিয়ে নিতে পারেন বৃষ্টি বৃষ্টি দিনের বিকেলে এরকম একটি সুস্বাদু রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। পাশে থাকবেন।